শনির সাড়েসাতি, শনির ঢাইয়া, এই কথাগুলো আপনারা প্রত্যেকেই কিন্তু শুনেছেন। আর এই শনির সাড়েসাতি বা ঢাইয়া যাই বলুন না কেন, বিশেষ করে সাড়েসাতির ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে বিভিন্ন রকম কুপ্রভাব পড়ে, যার দরুন আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, বিভিন্ন রকম জটিলতা তৈরি হয়। কারণ শনিদেবের কুপ্রভাব আমাদের জীবনকে কিন্তু নাস্তানাবুদ করে ছাড়ে। আসুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি শনিদেবের কুপ্রভাব থেকে বাঁচবেন কিভাবে, কিভাবে বাঁচবেন শনিদেবের কুদৃষ্টি থেকে, কিভাবে নিজের জীবনকে বিশাল জায়গায় দাঁড় করাতে পারবেন শনিদেবের আশীর্বাদ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখুন, শনিদেব, এই শনিদেব আমাদের জীবনে বিভিন্ন রকম প্রভাব ফেলে থাকে। আর এই প্রভাবের কিছু কারণ আমরা নিজেরাও রয়েছি। কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন তেমনটাই কিন্তু ফল পাবেন, ঠিক আয়নার মতো। আয়নাতে যদি আপনি বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করেন তাহলে আপনাকেও কিন্তু উল্টো দিক থেকে সেই অঙ্গভঙ্গি কিন্তু করবে। তাই আমি বলি, আপনারা সঠিকভাবে চলুন, মানে সঠিক রাস্তায় চলুন। কি করবেন শনিদেবের কুপ্রভাব থেকে বাঁচতে? প্রথমত যে কথাটি আমি বলবো সেটি হচ্ছে, আপনার নিজস্ব বার্থ চার্টে শনি গ্রহকে শুভ থাকতে হবে। যাদের শুভ নেই তারাও এবং যাদের শুভ রয়েছে তারাও কিন্তু এই জায়গা থেকে বাঁচতে পারেন। ধরুন আপনার শনি জন্মছকে শুভ রয়েছে, কিন্তু আপনি উল্টোপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, তাতে কি হচ্ছে, শনি কিন্তু নেগেটিভ এফেক্ট ধীরে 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 দিতে থাকবে। শনি হচ্ছে স্লো মুভমেন্ট প্ল্যানেট, যে কোনো কিছু হঠাৎ করে হবে না, ধীরে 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 এগোবে। ধরুন আপনার জন্মছকে শনি পীড়িত রয়েছে, শনি খারাপ নক্ষত্রে রয়েছে, তাহলে তো আপনাকে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে। কি করবেন, বাঁচবেন কি করে? প্রথমত বাঁচার যে উপায়টি বলবো সেই উপায়টি আপনারা ফলো করুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আমি যে কথাগুলো এখন বলবো সেই কথাগুলো কিন্তু একদম সারা জীবনের মতো মনের ভিতরে গেঁথে নিন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল হবে। প্রথমত শনির কুপ্রভাব থেকে বাঁচতে কাউকে ঠকাবেন না, কাউকে ঠকাবেন না। প্রত্যেকের মানে আপনার কাছ থেকে ধরুন কেউ 100 taka পায়, তাকে 100 টাকাটা বুঝিয়ে দিন। আপনার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, আপনার দ্বারা মানসিকভাবে ক্ষতি না হয়, শারীরিকভাবে তো অবশ্যই আছে। এটা অবশ্যই মাথায় রাখবেন। শনি গ্রহ কাউকে কিন্তু ছেড়ে কথা বলে না। তাই আমাদেরকে কি মনে রাখতে হবে? আমাদেরকে একটা জিনিসই মনে রাখতে হবে, কাউকে ঠকানো যাবে না। দ্বিতীয়ত, আপনাকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, দুটো পয়েন্ট বলবো, এখন একটা বলবো আর একটা পরে বলছি। যে পয়েন্টটির কথা বলবো সেটি হচ্ছে আপনার অধীনস্থ কর্মচারী, ধরুন আপনার ড্রাইভার রয়েছে, আপনার দোকানের কর্মচারী রয়েছে, তাকে টাইম টু টাইম আপনি কিন্তু তার স্যালারিকে পেড করার চেষ্টা করুন, পেন্ডিং করে রাখবেন না, এবং তার সাথে বিহেভিয়ারটাকে কিন্তু ঠিক রাখুন। সে আপনার দোকানে কাজ করছে বলে তাকে মানে খারাপভাবে ব্যবহার করছেন, গালিগালাজ করছেন, এটা কিন্তু করলে শনি কিন্তু পীড়িত হয়ে যায়। আর শনি পীড়িত হলে আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না। তাহলে এই দ্বিতীয় নম্বর পয়েন্টটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। 3 নম্বর যে মোস্ট পাওয়ারফুল পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে নারী জাতিকে সম্মান করুন, নারী জাতিকে সম্মান করতে শিখুন। একটা জিনিস মাথায় রাখবেন, এই নারীর পেট থেকে কিন্তু আপনি বলুন, আমি বলুন, প্রত্যেকে কিন্তু হয়েছি। তাই মা জাতিকে যদি সম্মান না করেন তাহলে কিন্তু শনিদেব তুষ্ট হয় না, রুষ্ট হয়ে যায়। আর এই রুষ্ট হলে কিন্তু আপনার লাইফকে কিন্তু বরবাদ করে দিতে পারে। আপনি কোটিপতি থেকে ভিখারিতে পরিণত হতে পারেন। লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। এর পরবর্তী যে পয়েন্টটির কথা বলবো, যে পয়েন্টটি আপনাদেরকে মোস্টলি মেনে চলতে হবে, সেটি হচ্ছে রাস্তার যে দুস্থ কুকুরগুলো রয়েছে তাদের উপর অন্যায়ভাবে অত্যাচার করবেন না, তাদেরকে মারধর করবেন না, তাদের উপর দিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন না ইচ্ছাকৃতভাবে, বা মানসিকভাবে যন্ত্রণা বা শারীরিকভাবে যন্ত্রণা কিন্তু তাদেরকে দেবেন না। তাতে কিন্তু যদি দিয়ে দেন তাহলে কিন্তু শনিদেব কিন্তু রুষ্ট হয়ে যায়। আর শনি রুষ্ট হলে আপনার জীবনকে কিন্তু নষ্ট করে দিতে পারে, মাথায় রাখবেন। যাই হোক, এবার যে পয়েন্টটির কথা বলবো, শেষ পয়েন্ট, সেই পয়েন্টটি কিন্তু আপনারা মেনে চলবেন, এটি কিন্তু শেষ পয়েন্ট। সে পয়েন্টটি হচ্ছে আপনারা শনিদেবের কু প্রভাব থেকে বাঁচতে হনুমান মন্দিরে যান। হনুমান মন্দিরে গিয়ে আপনারা মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন। শনি মন্দিরে কিন্তু যাবেন না, মানে শনি যেখানে শিলারূপে পূজিত হয় সেখানে যাবেন, যেখানে শনির চোখ রয়েছে সেখানে কিন্তু যাবেন না, কারণ শনির দৃষ্টি কিন্তু ভালোর থেকে খারাপটাই করে দেয় আমাদের জীবনে বেশি।
তো আপনাদেরকে হনুমান মন্দিরে যেতে হবে এবং হনুমান মন্দিরে গিয়ে মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করতে হবে, যার দরুন আপনাদের জীবনে সমস্যার জায়গাটা কিন্তু কাটবে এবং আপনি ভালোভাবে ভালোভাবে বাঁচতে পারবেন। হ্যাঁ, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।